জামাতের আমিরের অবস্থা খুবই খারাপ বিএনপির নেতাকর্মীরা ইচ্ছামত গণদুলাই দিয়েছেন আজ কুমিল্লা নির্বাচনী জনসভায় জামায়াতের আমির গণদুলাই খান বিএনপি কর্মীদের হাতে কুমিল্লায় নির্বাচনী জনসভায় জামাত আমির একটা শফিক রহমান সেখানে আছে সহকর্মী শফিক মন্সি সরাসরি যাচ্ছে দেখাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমিরের উপর সবাই দোলবেদ আক্রমণ করে এবং রাতের বয়াবহ পরিস্থিতি এদিকে আজ জামাতে ইসলামের আমির কুমিল্লায় গিয়ে ভয়াবহ তুপের মুখে পড়েন চার দিক থেকে বিএনপি কর্মীরা তাকে গেরাও করে রীতিমতো গণ দুলাই দিচ্ছে এই মুহূর্তে ভিডিওটা ভালো করে দেখেন আঙ্কের জামাতের আমির কোন ফ্রাম জান্নাত দিতাছে ডক্টর শফিকুর রহমান স্যার একবারে ডাইরেক্ট জান্নাতে ঢুকে দিচ্ছে ঠিক আছে এই ভিডিও নিয়ে জামাত শিবিরের বট বাহিনী একটা কথা কইছে সেটারও জবাব দিব তারপরে আরেকটা কথা কই জামাতের বিরুদ্ধে জনগণ কিন্তু কপিরাইট আইনের মামলা দিতাছে জামাতের আমির ডক্টর সফিক সাহেব গতকালকে খুব গোっしゃ করে বেশ কিছু কথা বলেছেন আমার কাছে মনে হয়েছে যে কথাগুলো যুক্তি কেন ওই কথাগুলো তিনি বললেন সম্মানিত দর্শক মণ্ডলী আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা বেশ কয়েকদিন ধরে দেখতেছি বিভিন্ন জায়গাতে জামাত এবং বিএমপির সংঘর্ষ এনসিপির সাথে বিএমপির সংঘর্ষ এই অবস্থা যদি বাংলাদেশে আওয়ামী লীগ থাকতো তাহলে কী অবস্থা হতো আওয়ামী লীগ না থাকার পরে কিন্তু আমরা দেখেছি বিএনপি এবং জামাত এনসিপি তাদের ভিতর একের পর এক সংঘর্ষ চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি জামাত কিন্তু প্রকাশ্যে বলতেছে যে বিএনপি তারা চাঁদাবাস এবং জামাত কিন্তু এই কথা বলতেছে অন্যদিকে আমরা দেখেছি বিএনপি তারা বলতেছে যে এই জামাত দল হলো রাজাকার রাজাকার কিভাবে দেশ চালায় তারা তো বাংলাদেশ স্বাধীন হোক এই বাংলাদেশ হোক এটাই তো চাইছিল না তাদেরকে মানুষ কিভাবে বুঝ দিবে তো সেই বিষয়ে এই পাল্টা পাল্টি কিন্তু তারা জবাব চালিয়ে যাচ্ছে তো দর্শক আজকের এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো তো সেই ভিডিওটি শেষ মধ্যে দেখে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ভিডিওটা ভালো করে দেখেন জামাতের আমির কনফার্ম শফিকুর রহমান স্যার একবারে ডাইরেক্ট জান্নাতে ঢুকে দিচ্ছে ঠিক আছে এই ভিডিও নিয়ে জামাত শিবিরের বট বাহিনী একটা কথা কইছে সেটারও জবাব দিবো তারপরে আরেকটা কথা কই জামাতের বিরুদ্ধে জনগণ কিন্তু কপিরাইট আইনে মামলা দিতেছে হাংকের পিনাকি স্যার পিনাকি স্যারও কপিরাইট আইনে মামলা খাবি জনগণের কাছে একবারে বিস্তারিত কম প্রমাণ সহ দেখায় দিব কিন্তু সমস্যা হচ্ছে ভিডিওটা ভাইরাল করা লাগবে সবাই কিন্তু এই ভিডিও ভাইরাল করবে না জামাত শিবিরের বট বাহিনী কিন্তু এগুলো ভিডিও ভাইরাল হতে দেবে না তাই ভিডিওতে লাইক করবেন কমেন্ট করবেন আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে সেখানে যাইয়া যতজনের কাছে পারেন ভিডিওটা সরাই দিবেন আসেন জামাতে আমিরের আগে কোন ফ্রাম জান্নাত নিয়ে কথা কই তারপরে কপিরাইট তারপর পিনাকি স্যার তো ডক্টর শফিকুর রহমান স্যারকে জড়াই ধরছে তার মানে এই মহিলা কি একবারে কোন ফ্রাম জান্নাতে যাবি নাকি জান্নাতুল ফের সেটা আপনারা দেন ঠিক আছে এখন ডক্টর শফিকুর রহমান স্যার যখন এই ঘটনা ঘটাইছে জামাতের বট বাহিনী যারা আছে তারা করছে যে সেখানে ডক্টর শফিকুর রহমান স্যার গেছে যাওয়ার পরে একজন ভক্ত জড়াই ধরবারই পারে তে তো সমস্যা কি সে তো ইচ্ছা করে কাউকে ডেকে জড়াই ধরে নাই বুঝলাম একবার মাইনা নিছি ঠিক আছে এই ছবিটা দেখেন ভালো করে ছবি দেখেন জামাতের আমি ডক্টর শফিকুর রহমান স্যারের হাত ওই মেয়ের কোন জায়গায় দেখেন ভালো করে দেখেন ঠিক আছে তো এই তো আল্লাহর দল ইসলামিক দল একবারে হিজাব করা দল তাই না পুরুষেরা তো হিজাব আছে হ্যাঁ নারীদের হিজাবের আগে কিন্তু পুরুষের হিজাবের কথা বলছে আল্লাহ তালা আচ্ছা সেটা কইতাছি তো আপনাকে যখন জড়াই ধরছে আপনি তাকে ছাড়াই দিবেন বা হচ্ছে মানে যেভাবে সরে যায় আর কি এই যে কিছুদিন আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম সে একটা মেয়ের সাথে হ্যান্ডশেক করতে যেয়ে ফট করে হাত ছড়াই নিছে তো এরকম যখন আপনি ধরতে আসছে ফট করে সরে যেতেন ছেড়াতে গেলেন না আবার পিঠে হাত দিয়ে সান্তনা দিচ্ছেন ভালো কথা জান্নাত দিচ্ছেন মা তুমি জান্নাতি ঠিক আছে তো জামাত শিবিরের বট বাহিনী এরা করতেছে এই ভিডিও হয়েছে তারা প্রচার করতেছে যে এটা ডক্টর শরীর রহমানকে আনসারি মানে হঠাৎ এক মহিলা এসে জড়াই ধরছে এখন ওই পরিস্থিতিতে ওই মহিলাকে তার অপমান করা যায় না কিভাবে জড়াই ধরছে আপনাদের দেখছেন তাই না একবারে সেইভাবে জড়াই ধরছে মনে হচ্ছে জান্নাতের দরজা খুলে গেল আর কি যাই হোক এটা নিয়ে আর বেশি কথা না বলি কারণ সেও তো আমাদের বোন কিন্তু এখন এখানে প্রশ্ন হচ্ছে যে ডক্টর শফিকুল রহমান জামাত ইসলামের আমির তিনি বলে এটা ইসলামিক দল দাড়ি পাল্লাই ভোট দিবেন চালায় জান্নাতে যাবেন এই যে হিজাবের বর खिलाफ হলো ওই মহিলার পাপ হলো না সওয়াব হলো সেটা একটু কোয়া দিয়ে ঠিক আছে না ওটা কোয়া দিলে আবার জনগণ ভালো করে কভার পারবি যে সেটা জান্নাতি হলো না আসলে অন্য কোথাও গেল যাই হোক এটা গেল জামাতের কোন ফর্ম জান্নাত জামাতি ইসলাম কপিরাইট আইনে জনগণের কাছে মামলা খাইছে এই মামলা কিন্তু কোনো আদালতে না ভুল বুঝছেন না জামাত ইসলামের আমির এর আগেও মেলাগুলা কাজ করছে আমার একটা ভিডিও কিন্তু কয়ে দিছি যে এই জামাত ইসলামের আমির তারেক রহমান স্যারকে কপি করতেছে তারেক রহমান স্যারটি যে বক্তব্য দিছে সেই বক্তব্য দেওয়ার সময় একটা বিশেষ চেয়ার ছিল সেই চেয়ার সরাই দিছে দিয়ে আরেকটা চেয়ারে বসছে ঠিক ডক্টর শফিকুর রহমান স্যার তিনিও একই ঘটনা ঘটাইছে কপি হয়েছে কিনা জনগণ কিন্তু ধরে ফেলছে ঠিক আছে তো আরেকটা বিষয় দেখেন এই যে হাঙ্কের তারেক রহমান সারের আগে একটা ভিডিও দেখেন তিনি বাসে সরে আসতেছেন মানে লন্ডন থেকে পঁচিশ তারিখে আসছে তারপরে তার নামে একটা বাস বরাদ্দ হয়েছে দলের পক্ষ থেকে এই বাসে করে তিনি নির্বাচনী প্রচারণা করছেন ঠিক আছে এখন ডক্টর সফিকুর রহমান স্যার চিন্তা করছে যে তারেক রহমান স্যার উনি যদি বাসে কইরা নির্বাচনী প্রচারণা করে আর উনি যদি একটু ব্য্যান লিখসাইস করে কেমন লাগে তাই না তাই তিনিও বাস উৎপাদন করছে বাস এই যে দেখেন বাসেস ওইরা নির্বাচনী প্রচারণা করতেছে ঠিক আছে কপিরাইট হলো কিনা এটা কিন্তু জনগণ ধৈরা ফেলছে এবং জনগণ কিন্তু করছে কপিরাইট মামলা হবে ঠিক আছে তো এই যে জামাতি ইসলাম তারেক রহমানের একের পর এক কপি করা শুরু করছে ভালো কিন্তু কিছু কপি করতেছে না তারা কিন্তু এখনো ওই একাত্তরের বিষয় নিয়ে ক্ষমা চায় নাই তারপরে আবার এই যে তারেক রহমান যে ভালো ভালো প্রতিশ্রুতি দিচ্ছে জামিত্র আমির কিন্তু সেই প্রতিশ্রুতি দিতে পারতেছে না অর্থাৎ ভালো কথার কোনো কপি দেয় এই কপি নাই ঠিক আছে যেটা দলের জন্য সুবিধা সেটার কপি করতেছে বুঝছেন তো যাই হোক আংকেরে ইনা কি স্যার কিন্তু সেও কপি করছে জানেন আমার এক ভিডিও কিন্তু কইছি আমাকে তারেক রহমান স্যার যখন বাংলাদেশে আসা কইলো সবার আগে বাংলাদেশ ঠিক আছে মানে আমির আগে আমরা আর আমাদের আগে দেশ সবার আগে বাংলাদেশ সেটারে কপি করিয়া হ্যাঁ এই জামাতি ইসলামের পীর সাহেব ই নাকি ভট্টাচার্য স্যার তিনি কপি করছে কি সবার আগে বাংলাদেশ সেটা কিন্তু জয় বাংলা করে দিছি কারণ সবার আগে বাংলাদেশের জায়গায় যখন বলবে আমরাই বাংলাদেশ মানে কি বলবার ইনাকি ভট্টাচার্য স্যার যখন কইছে যে আমরাই বাংলাদেশ তখন সেই স্লোগান যে চোর ডাকাত দেশদ্রোহী লোকজনের হবে সেটাও কিন্তু আমি একবার কইয়া দিছি ঠিক আছে তো জামাতি ইসলামের এই কপিরাইট মামলা যদি হয় তাহলে কি হবে কপিরাইট খাবি না আসলে এই ধরনের কপিরাইট কোনো মামলা হয় না এটা জনগণ মোটে মোটে মামলা দিচ্ছে আর জামাতের নেতাকর্মীদের মুখে যা জবাব দিচ্ছে ঠিক আছে আরেকটা ঘটনা আপনাদের কই এই যে জামাতি ইসলাম তো এর আগে প্রথমে হচ্ছে দাড়িপালে ভোট দিলে জান্নাতে যাবেন তারপরে মুখে দাড়ি টুপি যাই থাক দাড়ি পালায় ভোট না দিলে আপনি মানে ই করতে পারবেন না ইমান থাকবে না এগুলো বইলে প্রচার প্রসারণ করে যখন হলো না তখন জামাতে যে ভোট দিবে কিছু নারী কর্মী ঠিক করছিল জামাত ইসলাম সেটা যা বললো যে আপনি যে দাড়ি ভোট দেবেন কোরআন উপর হাত দিয়ে শপথ করে এখন সেখানে যখন ধ্যাতানি খাইছে সেখান থেকে সরে আসছে আসার পর এখন নতুন কৌশল শুরু করছে জনগণকে ডাক দিচ্ছে ডাক দেওয়া করছে তোমাকে বিকাশের মোবাইল নাম্বার দেও। ঠিক আছে তারপরে ভোটার আইডি কার্ড নিচ্ছে নিয়ে ভোটার আইডি কার্ড নাম্বারও নিচ্ছে এটা নির্বাচনী যেই আইন আছে তফসিল আছে এর মধ্যে কি পরে তো জামাতি ইসলাম বলে শিক্ষিত সবাই নাকি শিক্ষিত মাসাল্লাহ তো সবাই শিক্ষিত হলে নির্বাচনী যে আইন সে আইন কি তারা পড়ে নাই এগুলো কে বুঝতে পারছেন তারপরে আরেকটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরকে বলছি যে নারীদেরকে তারা সামনে পাঠাচ্ছে সামনে পাঠায় জনগণ যখন তাদের বাধা দিচ্ছে সেগুলো ভিডিও করে দিচ্ছে ভিডিও করে ছেড়া দিচ্ছে ঠিক আছে দিয়া বলতেছে এই যে নারী হেনস্থা করতেছে বিএনপি এটা নিয়েও কিন্তু কথা বলছি তো এগুলো সবকিছু মিলা যে ভিডিওতে পাবেন একবারে তথ্য প্রমাণ সহ সরাই দিবেন ঠিক আছে আমরা গুজব সরাবো না আমরা যে সত্য কথা সেটাই সরাই দিব তাহলেই জনগণ বুঝবার পারবি জামাত কি করতেছে ঠিক আছে না আবার এই বিদেশিদের সাথে তারা কিন্তু আবার কূট কৌশল করতেছে একদিকে বিভিন্ন কূটনৈতিকদের সাথে বৈঠক করতেছে ভারতের সাথে গোপন বৈঠকের কথাও তো আপনারা শুনছেন বৈঠক করছে যে ঠিক আছে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছি আরেক দিকে অভিযোগ করতেছে তাদের ন্যারীদেরকে হেনস্থা করতেছে তাদেরকে প্রচার প্রচারণা করবার দিচ্ছে না আবার ইইউ প্রতিনিধিদের সাথে জামাতের আমিরের যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্যার তিনি তাদের সাথে বৈঠক করা করছে যে আমাকে তারা সঠিকভাবে প্রচারণা করতে দিচ্ছে না আইন বাহিনী ঠিক আছে তার মানে ইউ প্রতিনিধিরা তারা যেটা ইয়া পাঠাবে মানে নির্বাচনী পর্যবেক্ষক পাঠাবে এটা যাতে না পাঠায় তারা যেন ভয়ে থাকে সেই কৌশলও চালিয়ে যাচ্ছে বুঝতে পারছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই সেকশনে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে আসসালামু আলাইকুম